এই পৃথিবীতে টাকা দিয়ে সব জিনিস আপনি কিনতে পারবেন, কিন্তু একটি জিনিস আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। যতই আপনি কোটি টাকার মালিক হন না কেন, কিন্তু মায়ের ভালোবাসা কখনো কিনতে পারবেন না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বহুত কিনতে পারবেন টাকা দিয়ে। আপনার টাকা আছে, বন্ধু বান্ধব দেখবেন আপনার অভাব নাই, ঠিক আছে? আপনার তারা অনেক সম্মান করবে, অনেক দাম দিবে। কারণ কি জানেন? আপনার টাকা আছে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনি বন্ধু দেখেন, আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনি বিপদে পড়ছেন, যে বন্ধুরা আপনার টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, বিভিন্ন জায়গায় আপনি নিয়ে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াছেন, ঘুরতে গেছেন, আপনি যে পকেটে টাকা খরচ করে, সে বন্ধু আপনি অসুস্থ হয়ে লইছেন, আপনার আজ কোনো খোঁজ খবর নেয় না, কোনো দাম নাই। আপনি মরে আছেন, বাঁচে আছেন, একটিবার মানে ফোন দেয়, খবর নেয়? জানে আপনার কাছে যে আসে, আপনি অসুস্থ হইলেছেন, অন্যজনের কাছ থেকে খবর পাইছে যে তোর বন্ধু অসুস্থ হয়ে লইছে, জানে। এখন যদি আপনার কাছে আসে, টাকা পয়সাও চাইতে পারেন, সেই কারণে আপনার তারা দেখতেও আসে না। চিন্তা করেন কেমন বন্ধু, কাদের জন্য এত টাকা খরচ করলেন, কাদের জন্য বিভিন্ন জায়গা ঘুরতে গেলেন নিজের পকেটের টাকা খরচ করে, কিন্তু দেখেন বন্ধু বান্ধব লাগে, বন্ধু বান্ধবের জন্য অনেক টাকা খরচ করছেন, কিন্তু মার জন্য কিছুই খরচ করেন নাই। মাকে একটা ভালো একটা শাড়ি কাপড়ও কিনে দিতে পারেন নাই। মার জন্য ভালো একটা জিনিস আপনি মার খাইতে মন চাইছে, ওই জিনিসটা আপনি মার আইনা দেন নাই, ঠিক আছে? আনতে পারেন না মার জন্য। কেমন পোড়া কপাল আপনার ভাই, কেমন মানে কেমন সন্তান আপনি ভাই, মাকে একটি ভালো জিনিস কিনে দিতে পারেন না, খাওয়াতে পারেন নাই, ঠিক আছে? সেই মা আপনি অসুস্থ, কিন্তু রাত দিন আপনার সেবা করে যাইতেছে, ঘুম নাই, খাওয়া নাই, আমার সন্তান না যেন কিছু হয়ে যায়, মা আপনার পাশের থেকে লড়ে না আপনার বিপদের সময়। আর বন্ধু দেখছেন, আপনার আজ অসুস্থ, আর আপনার আজকে কোনো দাম নাই, আপনার টাকা নাই, বন্ধু আপনার পাশে নাই। এটা হচ্ছে দুনিয়ার মানুষ ভাই। দুনিয়াতে চলতে গেলে মায়ের ভালোবাসা দরকার। পৃথিবীর মাধ্যমে যত আলেম আছে, তারা দিয়ে এক গ্লাসের পানি মধ্যে যদি ফু দেয়, এই পানি দিয়ে আপনি খাইয়া যদি মনে করেন যে আপনি সব কিছু জয় করে নেবেন, সব আপনার সাধনা পূরণ হবে, কখনোই না। মায়ের দোয়া, ভালোবাসা অনেক কিছু। মায়ের দোয়া, আপনার যদি মা যদি মন থেকে দোয়া করে, এমনকি নামাজ পড়ে, এমনকি যে কোনো সময় আল্লাহ বলছে, "আমার বন্দা আমার কাছে চাক, দোয়া করুক", ঠিক আছে, তখন কিন্তু আল্লাহ, মা কিন্তু এমন একটা জিনিস, মা যে কোনো জায়গা এবং বালা বলুক খারাপ বলুক, যদি খোদার কাছে মন থেকে দোয়া করে, আল্লাহ কিন্তু মায়ের দোয়া কবুল করে নেয়। তো একটি জিনিস মনে রাখবেন, আমি এটি বুঝালাম যে পৃথিবী যত আলেম আছে, তারা যদি একটি গ্লাস পানির মধ্যে ফু দিয়া দেয় আপনারা খাওয়ার জন্য, আপনার মনে সাধনা সব আশা পূরণ হওয়ার জন্য, কখনো পূরণ হবে না। কিন্তু মায়ের ভালোবাসা দেখেন, মায়ের ভালোবাসা, মায়ের দোয়া কত পাওয়ার। মা করতে দোয়া দেরি, কিন্তু আল্লাহ কবুল করতে দেরি না। তা মাকে ভালোবাসবেন, সম্মান করবেন, মার কথা মেনে চলেন, বাবা মা।